আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আমরা খুলনা আসছি কয়েকদিন আগে, আপনারা সবাই আমাদের ভিডিওগুলো দেখেছেন। আমরা আজকে খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে বের হব, তারপর নোয়াখালীতে যাব। তো এখানে আমরা বাস কাউন্টারে আছি এবং আমরা সোহাগ বাসটাই কিন্তু আমরা চুজ করলাম, কারণ হচ্ছে এই বাসের সার্ভিস অনেক ভালো। তো আমরা বাসে উঠেই পড়লাম, তারপরে কিন্তু বাসটা ছেড়ে দেয়। ঠিক তখন সকাল নয়টা হবে। আমি সাথে আমার ওয়াইফ আছে। তো আসলে এই বাসের জার্নিটা খুবই অসাধারণ লাগছে। তার থেকে বেশি সুন্দর যে জিনিসটা লাগছে সেটা হচ্ছে রাস্তাঘাট। আসলে খুলনা থেকে যখন ঢাকার উদ্দেশ্যে আমরা বের হই তখন আশপাশের রাস্তাগুলো দেখে জাস্ট অবাক হয়ে গেলাম। তারপরে কিন্তু আমরা পদ্মা সেতুর সামনে এসে যাই অলরেডি। এখানে বাস অবশ্য টোল দিবে, টোল দেওয়ার পরে কিন্তু আমরা পদ্মা সেতু পাড়ি দেবো। সো আপনাদেরকে দেখাবো আসলে পদ্মা সেতুটা কেমন। আমরা বিগত দিনে কিন্তু পদ্মা সেতুতে উঠেছিলাম, তখন রাত্রিবেলা ছিল তাই ভিডিওটি করা হয়নি। আজকে আমরা মূলত পদ্মা সেতু পুরোটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। আসলে এই সেতুটা জাস্ট অসাধারণ একটা বলা চলে, কারণ আমার কাছে ফার্স্ট টাইম তাই বেশি ভালো লাগছিল। কারণ হচ্ছে আশপাশের ভিউটা জাস্ট মনে হলো যে এটা অন্য কোনো দেশ, বাংলাদেশ মনে হয়নি আমার কাছে। সো কেউ আবার অন্যদিকে নেবেন না বিষয়টা, আমার কাছে ভালো লাগছে, জাস্ট আমার ভালো লাগাটা শেয়ার করলাম। তো পদ্মা সেতুর পাশে কিন্তু আরও একটি লাইন আছে, আমরা হচ্ছি এক পাশে, আর পাশে কিন্তু অপোজিট পাশ থেকে গাড়ি আসার জন্য অন্য একটি লাইন রয়েছে। তো আসলে এই ব্রিজটি পার হতে মোটামুটি আমাদের দশ মিনিট দেখতেইছেন, কিন্তু বাসের গতি অনেক বেশি, তারপরও দশ মিনিট সময় লাগছে আমাদের। আসলে আগে যখন এই বৃষ্টি ছিল না তখন কিন্তু মানুষের অনেক বেশি কষ্ট হতো, বিশেষ করে বরিশাল, খুলনা এই জেলাগুলোর মানুষগুলো কিন্তু অনেক কষ্ট করে যাওয়া লাগতো ফেরিতে। আর এখন সেই কষ্টটা কিন্তু এখন নেই, এটা বলতেই হয়। যেটা আমাদের সুবিধা হয়েছে সেটা আসলে বলা আমাদের অবশ্যই কর্তব্য। সো পদ্মা সেতুটা কিন্তু পার হতে অনেক টাইম লাগছে, যেটা খুবই এনজয় করছি আমি এবং আমার। তো দেখতে দেখতে আমরা প্রায় অলরেডি ঢাকা এসে পৌঁছে গেছি এবং আমাদের অনেক ক্ষুধা লাগছিল, তাই একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে কিন্তু আমরা নোয়াখালীর উদ্দেশ্যে বের হই।